বরই চাষ কিন্তু লাভজনক। এই কৃষকের আমরা দেখলাম রসুন
এক বিঘে জমিতে এক একটা এক বিঘে জমিতে আড়াই লাখ তিন লাখ টাকা হয়।
এক বিঘে জমিতে আড়াই থেকে তিন লাখ টাকা হয়। খরচটা একটু বলেন।
খরচ হাজার পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা খরচ করে আড়াই থেকে তিন লক্ষ টাকা এটা এক বিঘে জমিতে আয় করা খুব সহজ। তো মাশাআল্লাহ, সব আমাদের আরেকটু বলেন, এই যে এতে কি যা জাতীয় সার প্রয়োগ করেন, বীজ?
ওতে মানে আমরা বাড়ির জৈব সার আছে।
Banglar Krisoker Golpo. সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে বিশ্বের যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে Banglar Krisoker Golpo ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আমরা আজ ঘুরতে ঘুরতে চলে এলাম কলারোয়া উপজেলাতে। এখানে একটি বিশাল দর্শক, আমরা যে কৃষকের কথা আপনাদের বলছিলাম কলারোয়া উপজেলার, আমরা সেই কৃষকের সাথে আপনাদের এখন পরিচয় করাবো। ভাইজান, আপনার নামটা কি?
মোহাম্মদ আজগর আলী,
আজগর আলী। এই এই যে এলাকায় আপনি দাঁড়িয়ে আছেন, এই এলাকাটার নাম কি?
সোনাবাড়িয়া।
সোনাবাড়িয়া। সম্মানিত দর্শক, চলে আসলাম আমরা সেই বরুই বাগানে। এই বরুই বাগানে আমরা এই যে সোনাবাড়িয়া গ্রাম যে আপনাদের বললাম, আসলে সোনাবাড়িয়া আসলে অরিজিনালি সোনা খ্যাত এই গ্রাম। এই গ্রামে দেখেন কত বড় বড় কৃষক ভাইয়ের, তিনি কত বড় বড় এখানে বরুই লাগাইছেন। এটা লাভজনক একটু ইয়ে। এগুলো এই কি বরুই? বল, বলের মতন।
বল আর
আসলে এই বলের মতন একটা বরুই।
বল,
এটা এটা এটাকে একটু খুলবো এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা খুলতে পারে।
আচ্ছা, আপনারা একটু দেখেন, আমি ক্যামেরা একটু ক্লোজ ক্যামেরা দেখাই।
ও সব তো পাখি
একদম এখনো পাকিনি কিন্তু, কিন্তু একদম বলের মতো। সামনে এই দু হাজার ছাব্বিশ সালে বিশ্বকাপ ফুটবল খেলা, তো দু হাজার বিশ্বকাপে ফুটবল খেলার মতন সেই ফুটবল কিন্তু আমরা দেখেছি যে এবার নতুন পাকিস্তানের শিয়ালকোটে পাকিস্তানের বলগুলো দিয়ে মূলত বিশ্বকাপ ফুটবল খেলা হয়। তো এবার কিন্তু এই ফুটবল, বাংলাদেশের এই ফুটবল, কি নাম বললেন? বল, বল কুল।
বল বল বল
এটা এই এলাকায় কুল হিসেবে পরিচিত, অনেক এলাকায় বরুই বলে, অনেক এলাকায়। তো আমরা একটি ইয়ে আপনাদের দেখলাম ভাই, এই যে আপনারা এটা দেখছেন, এই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এই প্রজেক্টের থেকে কি আপনাদের কিছু সাহায্য সহযোগিতা করে, পরামর্শ দেয়?
না, এই পরামর্শ মানে এই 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 প্রজেক্ট থেকে আমাদের এই চারাগুলো রোপণ করেছি।
আচ্ছা আচ্ছা, এই প্রজেক্টের মাধ্যমে তারা এই গাছগুলো রোপণ করেছেন এবং তারা হাতে কলমে সেই মানে প্রশিক্ষণও দিয়েছেন কিভাবে এগুলো চাষ করতে হবে। আমরা একটু ঘুরে ঘুরে দেখাই।
থাই,
এই যে একেবারে স্বর্ণের মতো লাল টকটকে একটি কালার, এটা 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 কি কি কালার?
এটা এটা থাই, থাই এটা ওই থাই কুল
এটা থাই কুল। তো দর্শক, এখানে বিভিন্ন জাতের মানে কুল বরুই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু দেখি, অনেকটা তুলে তুলে ফেলেছে পথে।
ভাঙা পড়িয়ে এতে গাছের এইগুলো এগুলো এখন
তার মানে এখন যে এই পরিমাণ আছে, তাহলে এ যখন পুরো ইয়ে ছিল তখন কত টাকা ইতিমধ্যে বিক্রি করেছেন
দেখা যায় এই আমরা একশো ষাট টাকা কেজি পাইছি। হ্যাঁ, প্রথম থেকে এখন তো একশো ষাট টাকা কেজি, এখনও এখনও একশো টাকা কেজি।
প্রথম দিকে? এখনো একশো টাকা কেজি। তো একটা লাভজনক বড়ই চাষ কিন্তু লাভজনক এই কৃষকের। আমরা দেখলাম রসুন
এক বিঘে জমিতে এক একটা এক বিঘে জমিতে আড়াই লাখ তিন লাখ টাকা হয়
এক বিঘে জমিতে আড়াই থেকে তিন লাখ টাকা হয়। খরচটা একটু বলেন।
খরচ হাজার
পঞ্চাশ হাজার টাকা খরচ করে আড়াই থেকে তিন লক্ষ টাকা এটা এক বিঘে জমিতে আয় করা খুব সহজ। তো মাশাআল্লাহ, সব আমাদের আরেকটু বলেন, এই যে এতে কি যা জাতীয় সার প্রয়োগ করেন, বীজ
ওতে মানে আমরা জৈব সার আছে, জৈব সারে আপনার কেঁচু দিয়ে তৈরি করি।
নিজেরাই তৈরি করেন? আচ্ছা
জৈব সার তৈরি করি আমাদের এটা শুরু জৈব সার তৈরি করি তৈরি করি আমরা ওই জৈব সারটা ওই কেঁচু দিয়ে একটা মানে জৈব সার তৈরি করি।
আচ্ছা, আমাকে একটু বলেন এই জৈব সারে কি কি দেন?
জৈব সারে আমরা কোনো ম্যাট গোবর দিই, শুকুর গোবর দিই, গোবর দিয়ে ওতে আপনার ওই ওই কেঁচু সারিয়ে দিই।
আচ্ছা, দিলেই হয়, ইউরিয়া বা অন্য কোনো রাসায়নিক সার দেওয়া লাগে না?
কেঁচু সারিয়ে দিলে ওরা ওই কেঁচু না না ওতে কিছু দেওয়া যায় না। কেঁচু কেঁচুগুলো দেখা যায় কেঁচুগুলো আপনার ওই সারগুলো খাইয়ে দেয়, দিয়ে পাশা দিয়ে রোপণ করে দেয়, দিলে ওটা আমাদের হরমোন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই ওইটাই সার, মানে গোবরে কেঁচো ছেড়ে দিতে হবে।
আর আর ওর সাথে হ্যাঁ
এই কেঁচোই যে গোবরের যেটা যেটা খেয়ে ফেলবে ফেলে তারা পাচার দিক দিয়ে যেটা বাইর করবে সেইটাই হচ্ছে জৈব সার, ওইটাই ভালো, ওইটাই আপনার গাছের জন্য সুবিধা।
ওটা হরমোন, ওটা হরমোন। হ্যাঁ, এবারে আমরা এতে পটাশ ফসফেট, হ্যাঁ পটাশ ফসফেট, কিছু ইউরিয়া, হ্যাঁ কিছু বোরন পাউডার দিয়ে আমরা ওই গাছের গোড়াটা সুন্দর করে গোড়া দিয়ে দিয়ে পরিষ্কার করে গোড়াটা দিয়ে একটু পানি দিয়ে দিয়ে আমাদের গাছ, এই গাছগুলো এখন কত
আচ্ছা, এই যে এই গাছগুলো, এই যে গাছটা আমরা দেখাচ্ছি, এই গাছটার নামও আরেকবার বলেন, কি বলি, কি বললেন?
এটা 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 হলো আপনার থাই বড়ই।
থাই বড়ই। তো এই থাই বড়ই এটা কতদিন বয়স হয়েছে গাছটা?
এই গাছটা বয়স আপনার এক বছর,
এক বছর বয়স হয়েছে।
এক বছর রোপণ করা
তো এক বছর রোপণ করে, মানে এক বছরের মধ্যে ফল চলে আসে, ফল চলে আসে।
হয়েছে।
কত বছর পাবেন এই গাছটা?
এই গাছটা নিম্নপক্ষে বারো বছর।
বারো বছর এখনো পর্যন্ত এটার ফল সংগ্রহ করতে পারবে একজন কৃষক। প্রতি বছর যদি এখানে যদি জৈব সার প্রতি বছরই তো দেন, জৈব সার প্রতি বছরে দেওয়ার সাথে সাথে এটা থেকে আপনি যদি দুই থেকে আড়াই লক্ষ টাকা যদি আয় করেন, তাহলে বারো বছরে কত টাকা হচ্ছে? প্রিয় দর্শক, আপনারাই হিসাবটা মিলিয়ে নেবেন। আমি এই হিসেব দিতে রাজি নয়, কারণ আমার মাথা কিন্তু ইতিমধ্যেই আমার মাথা কিন্তু হ্যাং হয়ে গেছে, আমি এই হিসেব করতে পারবো না। প্রতি বছর যদি হয় আড়াই লক্ষ টাকা, তাহলে আমরা কিন্তু বারো বছর নিম্নতম হবে, তাহলে কত?
ভাই
আর আর একটু বিষয় আপনি একটু বলে যান, হ্যাঁ ঠিক আছে, আমার একটু বলেন যে আপনি পেঁয়াজ চাষ করেন, রসুন চাষ করেন, আলু চাষ করেন, বেগুন বললেন লাভবান হন, মাশাআল্লাহ বরই কুল বরই থেকেও আপনারা প্রচুর লাভবান হন।
আমি শুক্রবার
একজন এত কিছু করার পরে আপনি কি কোনো জাতীয় পুরস্কার বা স্থানীয় উপজেলার পুরস্কারে পুরস্কৃত হয়েছেন?
কোনো আমি এই পর্যন্ত কোনো পুরস্কার পাইনি, কোনো পুরস্কার আমি পাইনি সরকারের কাছে।
সম্মানিত দর্শক, এই ধরনের কৃষকদেরকে যদি আমরা উৎসাহিত না করি তাহলে আমরা কাদেরকে উৎসাহিত করব? বাংলার এই যে জমিনে, এই যে বাংলার জমিনে, এই যে কলারোয়া উপজেলার যে একজন আদর্শ কৃষক, এনাদেরকে যদি উৎসাহিত না করে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে, তাহলে এই যে এই এই যে কৃষকরা যে সোনা ফলাচ্ছে, এই যে বড়ই ফলাচ্ছে, এই যে পেঁয়াজের এত সংকট ছিল বাংলাদেশে, সেই সংকটের কালীনে এই যে এরা পেঁয়াজ উৎপাদন করেছে, আলু উৎপাদন করছে, বেগুন উৎপাদন করছে, সব ধরনের শস্য ভান্ডার হিসেবে পরিচিত এই গ্রাম একজন আদর্শ কৃষক। ভাই, আপনাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি।